বাড়িতে আসছি, এই যে মুড়ি এবং এই মিষ্টি ফল, এগুলো বাদ, একটা ভালো একটা খাবার খাচ্ছি। এটা মানে কয়েক বছর পরে। সেটা হচ্ছে, এটাকে বলে চসি পিঠা। এটা আমার মা বানিয়েছে, অনেক সুন্দর। এটা দুধ দিয়ে বানাইতে হয়, অনেক সুন্দর, এবং মুড়ি দিয়ে খাইলে আরো বেশি ভালো লাগে। রবিন আছে, দুর্জয় আছে, এবং শীতকালের এটা জনপ্রিয় খাবার আমাদের দেশে, আমাদের শরীয়তপুরে। মুড়ি দিয়ে অনেক বেশি সুন্দর লাগে। আর খেজুর রস হলে তো কোনো কথাই নেই না, খেজুর রস হলে আরো অনেক বেশি ভালো লাগে।
আর খেজুর
খেজুর রস পাওয়া যায়
রস বর্তমানে বেশি একটা পাওয়া যায় না এদিকে, তবে অন্য কোনো জায়গায় পাওয়া যেতে পারে।
বরিশালে মনে হয় পাওয়া যায় না, আমার শ্বশুরবাড়ির এলাকায়।
হুম, ওদিকে গাছ বেশি আছে।
ওইদিকে সুপারি বেশি পাওয়া যায়।